জানা গেছে, মাস তিনেক আগে রতুয়া দুর্গাপুর এলাকায় মাটির নিচ থেকে এক ধাতব কালী মূর্তি উদ্ধার হয়। সেই কালী মূর্তি উদ্ধারের পর গ্রামবাসীরা দুর্গাপুর ঘোষপাড়ায় মন্দির নির্মাণ করে পূজার্চনা করার সিদ্ধান্ত নেয়। সেই মতো শুরু হয় মন্দির নির্মাণ কার্য, যা সম্প্রতি শেষ হয়। তাই মঙ্গলবার দেবীপক্ষের উৎসব আবহের মধ্যে দুর্গাপুর ঘোষপাড়ায় নবনির্মিত মন্দির উদ্বোধন করা হয়। সে সঙ্গে মহা ধুমধামে শ্রীশ্রী রক্ষাকালীমাতার পুজো আরাধনার ছবি নজরে আসে। মন্দির উদ্বোধন উপলক্ষে গ্রামবাসীদের পক্ষ থেকে ধর্মীয় শোভাযাত্রা আয়োজন করা হয়। শোভাযাত্রায় ভক্তদের ঢল নামে। শোভাযাত্রা মন্দির উদ্বোধন পর্বে সামিল হন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, রতুয়া থানার আইসি মানবেন্দ্র সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
কয়েক হাজার বছর আগে কালী মূর্তি উঠল। কিছু সাম্প্রদায়িক শক্তি এনএইচে মসজিদের পাশে তিনটা ইট গেঁথে করেছিল। তো আমরা সব ধর্মে বিশ্বাস, ধর্ম যার যার উৎসব সবার। আমরা মসজিদ থেকে দূরে এবং এনএইচ থেকে দূরে আমরা এই মায়ের মূর্তি প্রতিষ্ঠা করি। আজকে পাঁচ হাজার তিনশো ছিচল্লিশ জন মায়েরা কলস যাত্রায় এসেছিল। মায়ের রক্ষাকালী প্রতিষ্ঠা হলো।